হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। এখন কিন্তু সকাল সন্ধ্যাতে অনেক কালেকশন চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সকাল সন্ধ্যা থেকে নতুন কিছু কালেকশন।
সকাল সন্ধ্যা থেকে একদম নতুন কিছু কালেকশন দেখবো।
হ্যাঁ, নতুন কালেকশন, এগুলো আমাদের কালকেই আসছে, আবার নতুন করে কালকে আসছে আপনি এগুলো।
এগুলো কিন্তু দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং খুবই ইউনিক একটা ডিজাইন। যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন এখান থেকে। দেখেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। দেখেন অনেক সুন্দর।
এই যে ফলসে দেখান আপু, কত সুন্দর লাগে লুকটা দেখেন।
এই যে ফলস দেওয়ার পরে কিন্তু দেখেন লুকটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে।
সেই
এটা যখন আপনারা তৈরি করবেন তখন আরো বেশি সুন্দর লাগবে।
আর এগুলোর সঙ্গে আপনার একদম ওনা ম্যাচিং আছে, সেম ওনা ম্যাচিং আছে। এই বছর যেগুলো নেবেন ইনশাআল্লাহ ওনা ম্যাচিং, দামি কাপড়ের সঙ্গে আপনার দামি ওনা।
সেম ওড়না ম্যাচিং, অনেক সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখন এই যে কালারগুলো দেখান, এই কালারগুলো
এই যে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া? সবগুলো কি সেম?
350 টাকা গজ।
350 টাকা পার গজ থাকবে।
হ্যাঁ, অনলি 350 টাকা গজ। জামা জামা 350 টাকা গজ, ওনা দেখবে 300 টাকা। ভারী কাজ।
দেখেন অনেক সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে একদম সেম ম্যাচিং।
ঠিক আছে, যেইটা আপনাদের ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে, জামা ওড়না একদম ম্যাচিং সেট করে নিতে পারবেন।
এটারও ওনা ম্যাচিং আছে, প্রতিটাকে ওনা ম্যাচিং করে দেখায় আপু, তাহলে এই যে
জামার গজ থাকবে 250, ওড়নার গজ থাকবে সরি জামার গজ থাকবে 350, ওড়নার গজ থাকবে 250।
একদম সেট ম্যাচিং 350।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
ওনা 300 টাকা গজ বিক্রি হয়, 350 টাকা ধরলাম নেন।
এগুলো কিন্তু সিকোয়েন্স করা, একদম পিটানো কাজ করা আছে।
এই যে ওনাটা দেখেন,
ওড়নাগুলো এত গর্জিয়াস,
প্রতিটার সঙ্গে ওনা ম্যাচিং আছে। ওনা সহকারে আমরা দেখাইতেছি, ভিডিওটা একটু বড় হলেও ধৈর্য সহকারে দেখবেন।
ম্যাচিং আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি যে কোনো জায়গা থেকে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে ওনাটা দেখান আপু,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম অল ওভার কাজের ওনা দেখেন, একদম সেম ম্যাচিং।
পুরাটা জুড়ে কাজ করা।
হ্যাঁ, এখন দেখাবো এই যে এই ডিজাইনটাও একই দামি থাকবে,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, এটা কিন্তু পুরাটা জুড়ে অল ওভার কাজ করা।
এটাও নতুন আসছে।
এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন
এই যে একদম সেম ওনা ম্যাচিং, ওনাটা দুই পাশে মায়ের হবে, ওনাটা আড়াই হাত বহর, একদম সেট ম্যাচিং।
একদম সেট, মানে একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন, একদম সেট। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে হলুদ,
এই যে এর উপরে দেন ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন এটা অন্যটা, প্রত্যেকটার সাথে ওড়না আছে।
হলুদ কালারটা দেখেন না, ওনা আছে সব সবার সঙ্গে ওনা ম্যাচিং।
সবগুলোর দামটা তো যেটা বললেন এটাই, সবগুলো এই ভিডিওতে।
এই যে হ্যাঁ, 350 টাকা, আর 350 টাকা করে জামা।
250 হচ্ছে ওড়না, ফলসের গজ হচ্ছে 100।
হ্যাঁ, 200 100 টাকা একদম ভালোটা,
খুবই দ্রুত অর্ডার করবেন, যেহেতু দামটা কম দিচ্ছে ভাইয়ারা, এই কারণে কেউ মিস করবেন না এই সুযোগটা।
ফলসে কাপড় ভালোটা 100 টাকা গজ।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ওনা দেখেন
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আপু, ওনাটা দেখেন কালোটা আর কত সুন্দর।
ঠিক আছে,
এই যে ডিজাইনটা দেখেন নতুন আসছে,
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
একদম সুন্দর।
এই যে ওনাটা দেখেন, একদম সেম ম্যাচিং, জাম কালার, জাম কালারটা সুন্দর।
এই যে এটা দেখেন, এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটার সঙ্গে ওনা ম্যাচিং করে দিলাম, ওনা যেরকম দেখতেছেন এরকম পাবেন সকাল সন্ধ্যা।
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
বাংলাদেশের 64 জেলায় আপনার হোম ডেলিভারি, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দেওয়া হবে।
ঠিক আছে, এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura.
লাস্ট কালেকশন।
Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।